আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা ইউকেতে বিড়াল পুষে তাদের জন্য নতুন একটা আইন আসছে এবং এই আইন ভঙ্গ করলে জরিমানা হতে পারে। এই আইন সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
Ten tenth of June twenty twenty ফোরে নতুন একটি আইন প্রণয়ন করা হয়েছে, যে আইনটি প্রযোজ্য হচ্ছে যারা এদেশে ইংল্যান্ডে যারা বিড়াল পুষে থাকেন তাদের জন্য। এবং আইনটা হচ্ছে যে প্রত্যেক বিড়ালের জন্য ম্যান্ডেটরি যে তাদেরকে মাইক্রোচিপ করতে হবে। ইংল্যান্ডে প্রায় দুই মিলিয়নের বেশি এই পোষা বিড়াল আছে যাদের কোনো মাইক্রোচিপ নাই। এটা সংক্রান্ত ব্যাপারে বলেছে অ্যানিম্যাল চ্যারিটি বলে একটি অর্গানাইজেশন অর্গানাইজেশন আছে তারা। এবং যে আইনটার কথা আমি বললাম tenth of June twenty twenty ফোরে এটা ইফেক্টিভ হয়েছে। সেখানে বলা হয়েছে যদি কেউ একুশ দিনের ভিতরে, এই আইন প্রণয়নের একুশ দিনের ভিতরে যদি তারা এই মাইক্রোচিপ যদি না করে তাদের পোষা বিড়ালের, তাহলে তাদেরকে ফাইভ হান্ড্রেড পাউন্ড ফাইন করা হবে। এ সংক্রান্ত ব্যাপারে মিনিস্টার যিনি আছেন এই স্কিমটাকে উনি স্বাগত জানিয়েছেন এবং উনি আশা করছেন যে হাজার হাজার যে বিড়াল তারা লস্ট হয়ে যায় তাদের ওনার থেকে এবং অনেকে চুরি হয়ে যায়, সেইখানে এই যে মাইক্রোচিপ আইনটা খুবই ইফেক্টিভ হবে এবং এই যে লস্ট যে বিড়াল থাকবে তারা তাদের ওনারকে খুঁজে পেতে পারবে। এই সংক্রান্ত ব্যাপারে একটা এস্টিমেটে দেখা যায় যে নাইন মিলিয়ন যে পেট পেট ক্যাটস আছে ইন ইংল্যান্ডে, তার ভিতরে টু পয়েন্ট টু মিলিয়ন যারা এখনও পর্যন্ত এই মাইক্রোচিপ করানো হয়নি। এই ডেটাটি দিয়েছে চ্যারিটি ক্যাটস প্রোটেকশন। চারজন ওনারের ভিতরে অন্তত একজন যারা এই চিপ করেনি এবং তাদের ধারণা যে যেহেতু বিড়ালগুলো তাদের বাসায় থাকে এবং তারা বাইরে যায় না, অতএব তারা হারাবে না, সে কারণে তারা এই মাইক্রোচিপ করে না। আবার সাতজনের ভিতরে অন্তত একজন ওনার আছে যারা চিন্তা করে যে এদেরকে ডাকলেই তো এরা চলে আসে, যেহেতু মানুষের কথা তারা বুঝতে পারে, অতএব তারাও এই যে মাইক্রোচিপ এটা তারা করতে চায় না। এই মাইক্রোচিপটা কি সেটা একটু আমার একটু বলার প্রয়োজন রয়ে গেছে। এই মাইক্রোচিপটা হচ্ছে একটি টাইনি কম্পিউটারাইজ একটা চিপ, যেটা এটা বসানো হয় মূলত এই ক্যাটের যে শোল্ডার আছে শোল্ডারের ওখানে, এবং পরবর্তীতে যদি এরা হারিয়ে যায় তখন এই মাইক্রোচিপের মাধ্যমে এই এদের ডিটেলস পাওয়া যায় যে এটার মালিককে, সেই মালিকের ফোন নাম্বার কোথায় এবং অ্যাড্রেস কোথায়, এই ডিটেলসগুলো যেহেতু পাওয়া যায়, অতএব সেই লস্ট যে বিড়ালটি যার এই মাইক্রোচিপ থাকে এটির মাধ্যমে তার মালিককে ট্রেস করে তার কাছে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়। এই সংক্রান্ত ব্যাপারে যে Madison Roger, head of the advocacy, একজন ক্যাম্পেইনার, উনি এই এই সংক্রান্ত বলেছে যে যে এই যে যে বিড়ালগুলো যে হারিয়ে যায় তারা অত্যন্ত ট্রমার ভিতর দিয়ে তারা যায়। তো এই যে নতুন ল, এটা আসলে হেল্প করবে এই মাইক্রোচিপ হতে, যেহেতু এটা ম্যান্ডেটরি এবং ফাইন রয়ে গেছে, অতএব এটা খুবই উপকারী হবে যেসব বিড়ালগুলো লস্ট হয়ে যাবে তাদের মালিককে খুঁজে পেতে। এ পর্যন্ত দেখা গেছে যে ইংল্যান্ডে ওয়ান হান্ড্রেড ফিফটি থাউজেন্ড এই পোষা বিড়াল যারা মিসিং হয়ে গেছে এবং তারা কখনোই তাদের বাসায় আর ফিরে যেতে পারেনি। এবং যেসব বিড়ালগুলো হারিয়ে যায় তারা দেখা যায় যে খুবই ফ্রাইটেনিং লাইফ তারা এনজয় করে থাকে এবং সেক্ষেত্রে তারা স্ট্রিটে থাকে, তাদের কোনো ফুড থাকে না, তাদের কোনো ওয়াটার থাকে না, শেল্টার থাকে না, এবং অনেক ক্ষেত্রে তাদের সিভিয়ার ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক সময় তাদের মৃত্যু তারা তাদেরকে মেনে নিতে হয়। তো এই যে আর এস পি সি এ বলে একটি চ্যারিটি অর্গানাইজেশন আছে যারা এই যে পোষা যে বিড়াল সহ অন্যান্য যে যে অ্যানিমালগুলো আছে সেগুলো হারিয়ে গেলে তারা এটা লুক আফটার করে থাকে। তারা বলেছে যে ইলেভেন পার্সেন্ট এই ইন এভারেজ ইলেভেন পার্সেন্ট এই ধরনের যারা পোষা যে জন্তুগুলো থাকে তাদের মাইক্রোচিপ সাধারণত থাকে না। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে একজন টিচার, ওনার নাম হচ্ছে সান্দ্রা সিনক্লেয়ার, ওনার থাকেন উনি টুটিংয়ে ইন সাউথ ওয়েস্ট লন্ডনে। ওনার একটি বিড়াল হারিয়ে যায় এবং সেই বিড়ালটি থার্টি মাইল দূরে যে তাকে পাওয়া যায় এবং যেহেতু তার মাইক্রোচিপ ছিল, সেই মাইক্রোচিপের মাধ্যমে তার সেই মালিকের ডিটেলস পাওয়া যায় এবং তাকে ফোন দিয়ে পরবর্তীতে সেই যে টিচার যে মালিক ছিল উনি যে ওই বিড়ালটাকে উদ্ধার করে নিয়ে আসে। তো এই <clears throat> যে নতুন যে আইন tenth of June twenty twenty ফোরে যেটা ইমপ্লিকেশন হয়েছে, এই সংক্রান্ত ব্যাপারে আমার আপডেট দেওয়ার কারণ হচ্ছে যে যারা আপনারা এই পোষ্য বিড়াল আপনাদের আছে, আপনারা এই মাইক্রোচিপ করিয়ে নেবেন। এবং আমি যেটা বলেছি এটা হচ্ছে টাইনি একটি কম্পিউটারাইজ একটা ডিভাইস যেটা বিড়ালের এই শোল্ডারে দিয়ে দেওয়া হয় এবং ওইখানে স্ক্যান করলে তার ডিটেলস পাওয়া যায় এবং যদি কখনো সে হারিয়ে যায় তাহলে সে তার মালিককে খুঁজে পেতে পারবে এবং অবশ্যই অবশ্যই আপনারা ফাইনও এড়াতে পারবেন এবং সেম টাইম আপনাদের বিড়ালটি আপনাদেরকে খুঁজে পাবে যদি তারা লস্ট হয়ে যায়। ধন্যবাদ।